আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আসলে বর্তমান যুগে আমি গতদিনও বলেছিলাম যে আমরা অনেকেই রেপার্টারি শিখি এবং অনেক জায়গায় ক্লাস করি, বাট আমরা কিন্তু অনেকের অর্থ অভাবে বা অর্থনৈতিক সমস্যা থাকার কারণে আমরা PC অথবা
কেটে গেল।
কি একটা এগুলো না মেসেজ।
ঠিক আছে PC অথবা MOBILE PC অনেক সময় কিনতে পারি না। আবার PC নাকি কিনলাম, আবার সফটওয়্যারও একটা কস্টলি, তো টোটাল মিলিয়ে আমরা বেশ একটা ঝামেলার মধ্যে পড়ি। কিন্তু আসলে এখন থেকে আমি অধিকাংশ মানে মোস্ট অফ the time আমি MOBILE থেকে সফটওয়্যার ব্যবহার করি।
পেলে পেলে তো পেলে তো
আমি সফটওয়্যার ব্যবহার করি হচ্ছে যে সফটওয়্যার সেটা হচ্ছে রাডার। আর MOBILE থেকে আমি ব্যবহার করি সিনথেসিস রেপার্টারি অথবা কেন রেপার্টারি।
তো আগের লাইভ রানা।
আমি আপনাদের কাছে I request everyone যে আপনারা যারা আর্থিক দিক থেকে স্ট্রং না, দুর্বল আছেন, তাদের ক্ষেত্রে আমি মনে করি MOBILE the best. MOBILE দিয়ে রেপার্টারি করণ কিন্তু একই। আমি আমার সফটওয়্যার ব্যবহার করি ল্যাপটপ থেকে বা PC থেকে, যেটা যে সুবিধা পাই সেম সুবিধা কিন্তু MOBILE থেকে পাই। রিসেন্টলি আমি আরো চিন্তা
লাইভ স্টার্ট হচ্ছে না আপনার, ওই কেটে স্যার কি একটা মেসেজ দিচ্ছে।
আমি রিসেন্টলি আপনার এ করছি যে সেটা হলো আমি মোস্ট অফ the time আমি আমার এই মোবাইলকে ব্যবহার করি আমার সফটওয়্যারের জন্য, আমার কেস টেকিং এর জন্য। দেখেন আমি এখান থেকে আমার কিন্তু রেপার্টারি কিন্তু এ করা আছে, যেটা আমি কেন MOBILE থেকে এখন বেশি প্র্যাকটিস করছি, কারণ হচ্ছে MOBILE যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়, এনি টাইমই ইউজ করা যায়, এবং মানে আমি যেখানে যাই সেখানে কিন্তু এটা আমার সঙ্গে থাকে মোবাইলটা।
ফ্যামিলিস।
অতএব মোবাইলটার ক্ষেত্রে কিন্তু আমি যদি MOBILE থেকে ব্যবহার করি, প্র্যাকটিস করি, তাহলে আমার সুবিধা কোথায়? আমার আলাদা করে সফটওয়্যার কিনতে হচ্ছে না, আমি আগামী আলাদা করে কিনতে হচ্ছে না, এটা কিন্তু ডাউনলোড করা সম্ভব MOBILE থেকে। MOBILE থেকে ডাউনলোড হয় এবং সেটা ডাউনলোড আমরা করে নিছি। প্রথমত আমি এতে আছে সিনথেসিস, আমরা ব্যবহার করতে হয় সিনথেসিস অথবা কেন। আমরা রেপার্টারির ক্ষেত্রে most of most of the time we use synthesis repertory or Kent repertory. আমরা সিনথেসিস অথবা কেন রেপার্টারি আমরা ব্যবহার করি, যেটা আমি MOBILE থেকে এখন বেশি বেশি প্র্যাকটিস করি। কারণ হচ্ছে একই জিনিস, কিন্তু প্র্যাকটিস বেশি বেশি করি বললাম কেন, কারণ এটা ছোট্ট একটা জিনিস, হাতের ইয়ে করতে কষ্ট হয়, এবং আমি সেভ করার ক্ষেত্রে আমি সেটা গুগল ড্রাইভে সেটা সেভ করি আমি রেখে দিলাম, তাহলে আমি যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আমি সেটা কিন্তু ইউজ করতে পারলাম।
মামা হ্যাঁ চলে যাবেন? চলে যাবেন নাই?
তাহলে আপনারা যারা ল্যাপটপ বা PC কিনতে পারতেছেন না, তাদের ক্ষেত্রে I request for everyone,
হ্যাঁ থাকেন। আচ্ছা হ্যাঁ ও ঠিক করে ফেলেছ।
আপনার রেপার্টরিকরণ করার জন্য মোবাইলটা is the best. Mobile দেখেন, আমি এটা আগে দেখলাম, এখানে দেখেন আমি এই কেন রেপার্টরি ওপেন করলাম, কেন যেহেতু আপনি মিরর দেখতেছেন, কেন রেপার্টরি ওপেন করলাম, এই কেন রেপার্টরিতে আমার সব সাঁইত্রিশটা অধ্যায় সব কিছু আছে।
আচ্ছা।
আমরা কিন্তু most of the doctor are use or Kent repertory or synthesis repertory, যেটা সেই দুটোই কিন্তু এই মোবাইলেতে আছে এবং আপনি ইজিলি ডাউনলোড করতে পারবেন, ছোট্ট একটা সফটওয়্যার ইজিলি ডাউনলোড করতে পারবেন। তাহলে আমি যদি প্র্যাকটিস করি মোবাইল দিয়ে, what is benefit, বেনিফিটটা কি? ধন্যবাদ। তাহলে আসলে বেনিফিট হলো আমি যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আমি এটা বহন করতে পারছি, আমি যে কোনো জায়গা থেকে আমি রুগী দেখতে পাচ্ছি, যে কোনো জায়গা থেকে আমি রুগী দেখার ক্ষেত্রে আমি এটা ইউজ করতে পারছি। এই সাঁইত্রিশটা অধ্যায় কিন্তু আছে, যেহেতু আপনারা মিরার দেখতেছেন, এটা একটু ঘুরে দাও দেন তাহলে আমি, আচ্ছা ঘুরে দেখলে তো আমি আবার দেখতে পাচ্ছি। হ্যাঁ আপনারা দেখেন আছে, দেখেন আমি কিন্তু এই এর থেকেই ব্যবহার করছি। এবং দেখেন সিনথেসিস রেপার্টারি, সিনথেসিস রেপার্টারি এই কিন্তু হুবাহু কিন্তু আমার ল্যাপটপে বা পিসিতে যেটা আছে হুবাহু কিন্তু সেটা মোবাইলে আছে। আমি যদি মোবাইলে প্র্যাকটিস করি তাহলে আমার ইজিলি এই বিদ্যুতের গরমকাল আসতেছে, বিদ্যুতের সমস্যা থাকলে অনেকে PC আমরা ওপেন করতে পারি না, আমি এই ঝামেলাকে মানে এড়ানোর জন্য কিন্তু এই চিন্তা করছি যে আমি এই গরমকালে বিদ্যুতের পরে গত বছর যেমনটা গিয়েছিল এমনটাই যদি হয় তাহলে it is very difficult to me, আমাদের অনেক ডিফিকাল্ট হবে।
Yunus সরকারের মালাটা ভালো।
যার কারণে আমি এই এর থেকেই কিন্তু সেটা কি করছি আমি ইউজ করছি। এবং আমি এর থেকে যেখানে যাই, যদি আমার কোনো পেশেন্ট থাকে অথবা কোনো রিলেটিভের বাড়িতে অথবা কোথাও আমি ঘুরতে গেলাম, প্রায় সবাই তো সব জায়গায় প্রায় চেনে, হ্যাঁ পরিচিত মুখ হয়ে গেছে। এখন সেখানে যাই যদি কেউ এরকম কোনো পেশেন্টের কথা বলে বা রুগী দেখার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমি কিন্তু খ্যাট খ্যাট করে আমার মোবাইল থেকে আমি সেটা ডাউনলোড করি। আমার দুটো মোবাইল, দুটাই কিন্তু ডাউনলোড করা, যেটা থেকে ভিডিও করছি এটাও ডাউনলোড করা এবং যেটা আমার হাতে আছে এটাও ডাউনলোড করা, এবং ডাউনলোড অতি সহজ। এবং আমি ইয়ে করছি যে আগামী অল্প দিনের মধ্যেই আমি আপনাদের যারা অনলাইনে এটা প্রশিক্ষণ দেব, তিন দিন প্রশিক্ষণ। এই তিন দিন প্রশিক্ষণে আপনারা how to use repertory, আমরা কিভাবে রেপার্টরি ব্যবহার করতে অন মোবাইল স্ক্রিন, মোবাইল স্ক্রিনে, এটা আগামী অল্প দিনের মধ্যে আমি সেটা শুরু করব, যেহেতু রমজান মাসের মধ্যেই শুরু করবো এবং সেটা সকাল টাইমে। যদি আপনারা কেউ ইন্টারেস্ট হন তাহলে আমার দেওয়া নাম্বার আমি দিয়ে দেবো স্ক্রিনে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে বসবো, আপনাদেরকে পরামর্শ দেব এবং কি ডাউনলোড করতে, ডাউনলোড আপনারা সবাই করতে পারবেন ইনশাল্লাহ, যেহেতু সবাই আমরা এক্সপার্ট মোবাইলে, আমার সাথে আপনারা হয়তো অনেকে এক্সপার্ট। তাহলে কিভাবে ডাউনলোড করে এটা কিভাবে ব্যবহার করতে হয় আমি নেক্সট উইকই অর্থাৎ রমজান মাসের মধ্যেই আমি এটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আরো দেখেন আমি কেন এটা আরো মানে সুবিধা মনে করি, আমি এখন আমার দুটো চেম্বার এবং আগামী মাসে যদি আল্লাহ কবুল করেন হয়তো এক তারিখ থেকে আমি খুলনায় চেম্বারে রুগী দেখবো খুলনাতে, এবং সেখানে আমার ল্যাপটপ বা PC নিয়ে যাওয়া সম্ভব না, পসিবল না। যার কারণে আমি চিন্তা ভাবনা করছি যে আমার হাতে যদি একটা মোবাইল থাকে, I am boss for my software, কারণ একই জিনিস তো, খালি ওতে একটু বড় করে দেখি আমরা, এতে একটু ছোট করে দেখি, there is no any difference, এই ছাড়া আর কোনো ডিফারেন্স সেখানে নেই। যার কারণে আমি এটা কিন্তু সিদ্ধান্ত নিচ্ছি। এবং আরো সিদ্ধান্ত এতে দেখেন আপনি সেটা সেভ করেও রাখতে পারবেন। তবে যারা টাকা দিয়ে কিনি নি আমরা, যারা মানে এটা কি বলা যায় ফ্রিতে ইউজ করি, তারা বেশি ইয়ে করতে পারে না, সেগুলো সেভ করতে পারে না। আমি ল্যাপটপের যে কাজ করি, পিসিতে যে কাজ করি, আমি সেগুলোতে গুগল ড্রাইভে রেখে দিলাম। আমি যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যেয়ে আমি কিন্তু নেট ইউজ করে আমি এটা ব্যবহার করতে পারবো। আরো একটা মানে গুগল ড্রাইভটা ব্যবহার করতে পারবো। আমি আরো একটি কথা বলি, এটা কিন্তু ইউজ করতে নেট লাগে না। প্রথমবার শুধুমাত্র ওপেন করতে নেট লাগে, দ্বিতীয়বার কিন্তু আর নেট লাগে না, এত ইজি। তাহলে চিন্তা করেন যে আমি একবার ইনস্টল করব, আর কিন্তু নেট ইউজ করব না। We can not use net, internet, আমরা ইন্টারনেট ব্যবহার লাগবে না, কারণ উইদাউট ইন্টারনেট এই সফটওয়্যারটা আমরা ইজিলি ভাবে ব্যবহার করতে পারি। বরং নেট কানেকশন থাকলে বারবার অ্যাড আসে, সেটা ভেরি ডিস্টার্ব টু আস, আমাদের জন্য খুব ডিস্টার্ব হয় এই জন্য। এবং এর ক্ষেত্রে আপনি, আমি মনে করি যারা এতে মানে রাডার সফটওয়্যারের যে মানে সমস্যা আমরা ইয়ে করি, রাডার সফটওয়্যার অনেক একটা বড় ফাইল এবং সেখানে প্রায় আরো অনেকগুলো ভারী সফটওয়্যার, আর আমাদের ল্যাপটপ বা PC অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে আমরা স্থানান্তর করতে পারি না। আমরা রিলেটিভের বাড়ি গেছি বা এক জায়গায় বেড়াতে গেছি, সেখানে আমি অসুস্থ হয়ে পড়েছি, আমার ফ্যামিলি অসুস্থ হয়ে পড়েছে, অথবা আমার কোনো ফ্রেন্ড অথবা আমার কোনো পেশেন্ট সেখানে আসছে, এই পেশেন্ট আসছে, আমি যদি বলি আমার ল্যাপটপ কাছে নাই বা আমার PC তো কাছে নাই, তাহলে আমি চিকিৎসা দিতে পারবো না। তাহলে তখন আমার লজ্জার বিষয়, অনেকে যারা বোঝে না তারা বলে যে তাহলে আপনি শুধু সফটওয়্যারের ডাক্তার, ওই ছাড়া আপনি ডাক্তারি করতে পারেন না, ওই ছাড়া কি আপনার ডাক্তারি করা পসিবল না? আচ্ছা বলেন, আমরা যারা রেপার্টরি ব্যবহার করি, যারা রেপার্টরি ব্যবহার করি তারা কিন্তু রেপার্টরি ছাড়া without repertory we can not move any moment, আমরা একটা মুহূর্তের জন্য চলতে পারি না। কারণ আমরা তো মানে গজাই মিল দিয়ে পেশেন্ট দেখি না, আমরা একেবারে উপযুক্ত সায়েন্টিফিক ওয়েতে একটা পেশেন্ট কিন্তু আমরা দেখি, যার কারণে আমরা যতক্ষণ মানে আমরা সফটওয়্যার না পাই ততক্ষণ আমরা we can not strongly believe on my selected medicine. আমরা সিলেক্টেড মেডিসিনের মধ্যে আমরা আস্থা রাখতে পারি না। যে আমরা রেপার্টরিতে আসি, যে আমি রেপার্টরি করেন করেন কেস টেকিং করি সফটওয়্যার দিয়ে, তখন we strongly believe that if almighty of Allah want to me, ইনশাল্লাহ my patient will success, success হবেই হবে।
পাঁচশো চেক করতে পাঁচ পাঁচ চেক করতে পারতাম।
এই জন্য আমি যেমন আমি মাঝে আছে নলতাই সরি নাজিমগঞ্জ গেছি, আমাদের সাথে কালীগঞ্জের, সেখানে যে কাপড়ের দোকানদার বলছে যে যে ভাই আপনি কি, আমি যখন বললাম আমার ব্যাগ দেখি, বললো যে ভাই আপনি ডাক্তারি করেন? জি। তা আমি একটা ফিস্টুলার পেশেন্ট জন্য সমস্যা, আমি কয়েক বছর ভুগতেছি। আমি খ্যাট খ্যাট করি কেস টেকিং করি, তাকে ওষুধ দিলাম। পরবর্তীতে এক মাস পরে জানানোর কথা বললাম, এক মাস পরে জানানোর কথা বললাম যে করার পরে আমি বললাম যে কিভাবে কি হয়েছে, উনি তখন বললো যে ভাই আলহামদুলিল্লাহ আমি সুস্থ, আমি এত জায়গা থেকে ওষুধ খেয়েছি কিন্তু কোনো বেনিফিট পাইনি, আপনার কাছ থেকে একবারে ওষুধ নিয়ে আমি সুস্থ। তাহলে এই যে জিনিসটা, আমি আপনি এত ভারী সফটওয়্যার কেন বই বেড়াবেন, আপনি এত ভারী সফটওয়্যার আমি কেন বই বেড়াবো? আমি এখন এ করছি যে আমার সব কাজ হবে মোবাইলে, সব কিছু মোবাইলে আছে, ক্যালকুলেটর ব্যবহার করছি মোবাইল থেকে, ক্যামেরা ব্যবহার করছি মোবাইল থেকে, কথা বল কমিউনিকেশন করছি মোবাইল থেকে, তারপরে আছে কোনো কিছু দেখার প্রয়োজন হলে মোবাইল থেকে। তাই ছোট্ট একটা সফটওয়্যার আমরা মোবাইল থেকে ব্যবহার করতে পারবো না? এবং ভেরি ইজি। আপনারা যদি এজন্য আপনাদের কাছে <clears throat> request, যদি আপনারা কেউ মানে mobile software how to use it on my mobile screen, তাহলে আপনারা কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের তিন দিনের একটা কোর্স করাবো, তিন দিনে তিন ঘন্টায় আপনারা বাড়িতে বসে ইনশাল্লাহ অতি সহজে এই কাজটা আপনারা মিটাই নিতে পারবেন এবং কেস টেকিং রেপার্টরি করবেন একবার কি বলা যায় পানির মতন আলুর মতন করে ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে আমার সঙ্গে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।